শীতের শুরুতেই পরিযায়ী পাখির উপচে পড়া ভিড়, জলাভূমিতে প্রাণের স্পন্দন, সুকান্তপল্লীর ভেরভেরি পুকুরে দর্শনার্থীদের ঢল। শীতের আগমনী সুর বাজতে না বাজতেই উত্তরবঙ্গের জলাভূমিতে শুরু হয়েছে পরিযায়ী পাখিদের আনাগোনা। উত্তর দিনাজপুরের ইসলামপুর শহরের সীমানায় সুকান্তপল্লীর বিখ্যাত ভেরভেরি পুকুরে ইতিমধ্যেই ভিড় জমাতে শুরু করেছে হাজারো শীতের অতিথি। প্রকৃতির সজীবতা ও জীববৈচিত্র্যের পুনর্জাগরণে যেন নতুন প্রাণ ফিরে পাচ্ছে এই জলাভূমি। স্থানীয় বন দফতর জানিয়েছে, এবছরও আগের মতো দেখা মিলছে নানা প্রজাতির পরিযায়ী পাখির। বালিহাঁস, গার্গানি, নরসিং হাঁস, হুইসলার, গ্রেটার ক্রেস্টেড টার্ন, বেগুনি কাক সহ আরও বহু প্রজাতি। কঠিন শীত থেকে রক্ষা পেতে, নিরাপদ প্রজনন ক্ষেত্র খুঁজতে এবং দীর্ঘ যাত্রার পর বিশ্রাম নিতে প্রতি বছরই উত্তরবঙ্গের আবহাওয়া ও জলাভূমিগুলিকে বেছে নেয় তারা। বিশেষজ্ঞদের মতে, পরিযায়ী পাখির সংখ্যা বৃদ্ধি পরিবেশের সুস্থতা ও জলাভূমির সুরক্ষার গুরুত্বপূর্ণ নির্দেশক। জলাশয় স্বাস্থ্যকর ও দূষণমুক্ত থাকলে পরিযায়ী পাখিরা বিনা দ্বিধায় সেখানে আসে। এই কারণে এবছর অবাঞ্ছিত শিকার রোধ, জলাভূমি সংরক্ষণ ও পরিবেশ রক্ষায় আরও কঠোর নজরদারি শুরু করেছে বন দপ্তর। পাশাপাশি উদ্যোগী হয়েছেন সুকান্তপল্লীর বাসিন্দারাও। ইতিমধ্যেই ভেরভেরি পুকুরে পাখি দেখতে ভিড় বাড়তে শুরু করেছে। ইসলামপুর ছাড়াও পাশের বিভিন্ন এলাকা থেকে অনেকেই আসছেন এই শীতের অতিথিদের দেখতে। এতে স্থানীয় পর্যটন ও ছোট ব্যবসাতেও ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন এলাকাবাসী। প্রকৃতিপ্রেমী, প্রশাসন ও স্থানীয়দের উদ্যোগে নিরাপদে শীত কাটিয়ে আবার নিজের আবাসে ফিরতে পারবে, এই আশা নিয়েই পরিযায়ী পাখিদের স্বাগত জানাচ্ছে ইসলামপুরবাসী।
অ্যাকচুয়ালি ওইটা আমরা ছোটোবেলা থেকে জানি ওটা ভেরভেরি পুকুর। অ্যাকচুয়ালি আমার বাড়ির পাশেরই পুকুর। অ্যাকচুয়ালি আমরাও যদি ছাদেও উঠি তখনও পাখি ওঠে, সন্ধ্যার সময় ওঠে, নামে। আর ওই পুকুরে মানে অ্যাকচুয়ালি সারা বছরই থাকে, এই ঠান্ডার সিজনে একটু বেশি থাকে, মানে একটু বেশি না মানে ভালোই বেশি, মানে ওই রাস্তা দিয়ে গেলেও পাখির আওয়াজ পাওয়া যায়, কিচিরমিচির আওয়াজ হচ্ছে, মানে সব সময় থাকে, এখন কম বেশি থাকে, কিন্তু শীতের সময়টাতে মানে খুব মানে বেশি মাত্রায় থাকে আর কি পাখি।
তো অন্যান্য বারের তুলনায় শীত যেবার এবার একটু কম, তো সেই ক্ষেত্রে
তো এবার হচ্ছে অ্যাকচুয়ালি শীতের মৌসুমটা একটুখানি কম, যত শীতটা পড়বে তত আস্তে আস্তে বাড়বে পাখিটা। আর কিন্তু সারা বছরই থাকে, যখনই যাবেন আপনি দেখতে পারবেন। কিন্তু বাইরে থেকেও লোক, প্রচুর লোক আসে দেখতে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত পাল, ইসলামপুর যুব তৃণমূলের সভাপতি।
আমার নাম হলো কৌশিক কুন্ডু।
কোন এলাকায় বাড়ি?
আমার এলাকা জীবন মোড় এখানে।
বলছি, এই পুকুরে এত পাখি কেন দেখা যায়?
পুকুরে পাখি কেন যায় আসলে এটা শীতকালে যেহেতু খুব দেখা যায়, শীতকালে আসলে ওরা থাকবে, গোটা সিজন থাকবে, তারপর যেই গরম আসবে তখন ওরা অটোমেটিক চলে যায়।
এটা কোন এলাকার? এইগুলো কি পাখি এগুলো?
এগুলোর নাম হলো বালি হাঁস আর কি শুনছি।
আচ্ছা।
বলে এগুলোকে বালি হাঁসই বলে।
এগুলো কি মানে শীতের সময় আসে? না?
হ্যাঁ, একদম শীতের সময় আসবে, আবার গরম পড়তে পড়তে ওরা সব চলে যাবে।
মানে কত বছর ধরে এরকম পাখি দেখছেন তোমরা?
এরা আমি যত ছোট থেকেই দেখে আসছি এসব, মানে এরা প্রত্যেক বছর আসে, ছোট থেকেই আমি দেখে আসছি যে এরা সব সময় ঠান্ডার দিনে আসবে, গরমকালে চলে যাবে।
এই পাখি তো আসছে, এর থেকেও কি বেশি পাখি আসে?
হ্যাঁ, এর থেকে বেশি থাকে, যখন শীতটা একটু বেশি পড়বে তখন আরো বেশি পাখি থাকে।
কি নাম তোমার?
আমার নাম কৌশিক কুন্ডু।
এই পুকুরের নাম কি?
এই পুকুরের নাম আমি ছোট থেকে যেটা শুনে এসেছি হলো ভেলবেড়া পুকুর বলে।
আচ্ছা।